ইউরোপীয় ফুটবলের আলো ঝলমলে মঞ্চে আবারও জোরালোভাবে উচ্চারিত হচ্ছে একটি পরিচিত নাম, ব্রাজিল। এক সময় যে সাম্বা ফুটবল বিশ্বকে শিখিয়েছিল কিভাবে আনন্দ আর নান্দনিকতার সঙ্গে জয় ছিনিয়ে নিতে হয়, সেই ব্রাজিল যেন নতুন করে নিজের হারানো রাজত্ব ফিরে পাওয়ার ইঙ্গিত দিচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছেন কয়েকজন তরুণ ও উদীয়মান তারকা, Vinicius জুনিয়র, রাফিনিয়া, গ্যাব্রিয়েল মার্তিনেল্লি এবং সবচেয়ে আলোচিত বিস্ময় বালক এনদ্রিক। ইউরোপের সেরা লিগগুলোতে তাদের ধারাবাহিক পারফরমেন্স শুধু ক্লাব ফুটবলের ফলাফল বদলে দিচ্ছে না, বরং ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল জাতীয় দলের ভবিষ্যৎ নিয়েও নতুন করে স্বপ্ন দেখাচ্ছে সমর্থকদের। এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগ মানেই ভিনিসিয়াস জুনিয়রের বিদ্যুৎ গতির দৌড়, দুর্দান্ত ড্রিবলিং আর 1v1 পরিস্থিতিতে প্রতিপক্ষকে অসহায় করে দেওয়ার দৃশ্য। বড় ম্যাচ এলেই যেন ভিনিসিয়াস নিজেকে আরও এক ধাপ ওপরে নিয়ে যান। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট হোক কিংবা লা লিগার গুরুত্বপূর্ণ লড়াই, গোল করা, পেনাল্টি আদায় করা কিংবা শেষ মুহূর্তে সতীর্থকে নিখুঁত পাস বাড়িয়ে দেওয়া, সব ক্ষেত্রেই তিনি প্রমাণ করেছেন কেন তাকে বর্তমান সময়ের সেরা উইঙ্গারদের একজন বলা হয়। রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে এখন ভিনিসিয়াস শুধু একজন খেলোয়াড় নন, তিনি দলের ভরসার প্রতীক। অন্যদিকে কাতালান শিবিরে বার্সেলোনার জার্সিতে রাফিনিয়া নিজেকে গড়ে তুলেছেন একজন পরিপূর্ণ আধুনিক উইঙ্গার হিসেবে। গোল করা তার কাজের একটি অংশ মাত্র, এর পাশাপাশি রক্ষণে নেমে এসে সাহায্য করা, প্রতিপক্ষকে চাপে রাখা, প্রেসিংয়ের মাধ্যমে ম্যাচের গতি বদলে দেওয়া, সব মিলিয়ে রাফিনিয়া হয়ে উঠেছেন কোচের স্বপ্নের খেলোয়াড়। বিশেষ করে বড় ম্যাচে তার মানসিক দৃঢ়তা চোখে পড়ার মতো। যখন দল চাপে থাকে তখন দায়িত্ব নিতে পিছপা হন না তিনি, আর সেই সাহসী মানসিকতাই বার্সেলোনাকে এনে দিয়েছে একাধিক গুরুত্বপূর্ণ সাফল্য। ইংলিশ প্রিমিয়ার লিগের মতো কঠিন ও শারীরিকভাবে চ্যালেঞ্জিং লিগে আর্সেনালের হয়ে গ্যাব্রিয়েল মার্তিনেল্লির ধারাবাহিকতা ব্রাজিলিয়ান ফুটবলের শক্ত ভিতের আরেকটি প্রমাণ। তার গতিময় দৌড়, অফ the ball movement এবং নিখুঁত ফিনিশিং প্রতিপক্ষ রক্ষণকে সবসময় অস্থির করে রাখে। আর্সেনালের আক্রমণ ভাগে এখন মার্তিনেল্লি অবিচ্ছেদ্য অংশ, যিনি শুধু গোলই করেন না, বরং পুরো আক্রমণ ব্যবস্থাকে সচল রাখেন। সম্প্রতি আর্সেনালের হয়ে করা তার হ্যাট্রিক আরও একবার প্রমাণ করেছে যে বড় ম্যাচে পারফর্ম করার ক্ষমতা তার রক্তে মিশে আছে। তবে এই চারজনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু নিঃসন্দেহে তরুণ ফরওয়ার্ড এনদ্রিক। অল্প বয়সেই যে পরিণত মানসিকতা, আত্মবিশ্বাস আর গোল করার ক্ষুধা তিনি দেখিয়েছেন, তা ফুটবল বিশ্বকে নতুন করে তাকাতে বাধ্য করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন এনদ্রিক হতে পারেন সেই ভবিষ্যৎ সুপারস্টার, যাকে ঘিরে আবারও গড়ে উঠবে নতুন এক ব্রাজিল। বয়সের তুলনায় তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, চাপের মুখে ঠান্ডা মাথায় খেলা এবং সুযোগ পেলে নিখুঁত ফিনিশিং, সব মিলিয়ে তিনি যেন সময়ের আগেই বড় মঞ্চের জন্য তৈরি। এই চার ব্রাজিলিয়ান তারকার দুর্দান্ত ফর্ম শুধু ক্লাব ফুটবলে সীমাবদ্ধ নয়, এর সরাসরি প্রভাব পড়ছে ব্রাজিল জাতীয় দলের ভবিষ্যৎ পরিকল্পনায়। ২০২৬ বিশ্বকাপের আগে ইউরোপের শীর্ষ লিগগুলোতে নিয়মিতভাবে এমন পারফরমেন্স নিঃসন্দেহে ব্রাজিলিয়ান ফুটবলের জন্য বড় সুখবর। দীর্ঘদিন পর আবারও এমন একটি আক্রমণভাগ গড়ে উঠছে, যেখানে রয়েছে গতি, স্কিল, অভিজ্ঞতা এবং তারুণ্যের দুর্দান্ত সমন্বয়। বিশ্বকাপের মতো বড় মঞ্চে সাফল্য পেতে শুধু প্রতিভা যথেষ্ট নয়, দরকার আত্মবিশ্বাস, ম্যাচ টেম্পারামেন্ট এবং চাপ সামলানোর অভিজ্ঞতা। ইউরোপের বড় বড় ক্লাবের হয়ে নিয়মিত কঠিন ম্যাচ খেলে এই ব্রাজিলিয়ান তারকারা সেই অভিজ্ঞতাই প্রতিদিন অর্জন করছেন, যা ভবিষ্যতে জাতীয় দলের জার্সিতে স্পষ্টভাবে ফুটে উঠবে। সবকিছু মিলিয়ে বলা যায়, ইউরোপীয় ফুটবলে ব্রাজিলিয়ানদের এই দাপট কেবল বর্তমানের গল্প নয়, এটি ভবিষ্যতের জন্য এক শক্ত বার্তা। সাম্বা ফুটবল আবারও নিজের হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার পথে এগিয়ে যাচ্ছে, আর বিশ্বকাপ যতই ঘনিয়ে আসছে, ব্রাজিল সমর্থক আশা, উত্তেজনা আর স্বপ্ন ততই নতুন রঙে রঙিন হয়ে উঠছে।